ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال النبي صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. وبعد. শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজ আমরা সালাতুল জুমআ আদায় করার জন্য, খুতবা শোনার জন্য মসজিদে সমবেত হওয়ার জন্য আমরা তৌফিক পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দরুদ এবং সালাম প্রেরণ করি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য উত্তম শিক্ষক হিসাবে, একজন মুআল্লিম হিসাবে, আদর্শ নমুনা হিসাবে পাঠিয়েছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম আমরা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের গুরুত্ব কতটুকু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ না করলে তার পরিণতি কি হতে পারে, দুনিয়াতে কি হতে পারে, পরকালে কি হতে পারে, সেই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমরা করব, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম কিরূপ ছিল, তার বৈশিষ্ট্য বা কি ছিল, তার গুণাবলী কি ছিল। কারণ যে বিষয়ে যাকে আমরা অনুসরণ করব সেই অনুসরণযোগ্য বিষয়গুলি কি, সেইগুলি যদি আমাদের সামনে সুস্পষ্ট না থাকে তাহলে তো অনুসরণ করা সম্ভব হবে না। এজন্য আসুন আমরা জেনে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম কি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কর্মগুলি সাধারণত দুভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে যে শিক্ষা সম্পর্কে, শিক্ষা বিভাগ। দুই নম্বর হচ্ছে বাস্তব কর্ম বিষয়। প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণের পাঠানোর এক নম্বর উদ্দেশ্য এটা ছিল যে তিনি তেলাওয়াত করতেন, তাজকিয়াতুন নাফস তিনি করতেন, তিনি কিতাব শিক্ষা দিতেন, তিনি হিকমত এগুলির তালিম তিনি দিতেন। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিন মুবিন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের উপর অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, করুণা করেছেন। কিভাবে? ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম, যেহেতু তিনি তাদের মাঝে প্রেরণ করেছেন একজন রাসূল তাদের নিজেদের পক্ষ থেকে, নিজেদের মধ্য হতে। কি ছিল তার কাজ? আল্লাহ বলে দিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার কাজ ছিল তিনি কোরআনুল কারীম এর যে নাজিলকৃত যে আয়াত সেগুলি তিনি তেলাওয়াত করে শোনাতেন, তিনি সাহাবাদেরকে তিনি তেলাওয়াত করে শোনাতেন, মুখস্থ করতে তিনি নির্দেশ দিতেন। যখনই কোনো ওয়াহি, কোনো আয়াত রাসূলের উপর নাজিল হতো, তিনি সেগুলি প্রচার করার জন্য, তেলাওয়াত করার জন্য তিনি পেরেশান হয়ে যেতেন, তিনি তাড়াহুড়া করতেন যে না জানি আমি এগুলি ভুলে যাই কিনা। এবং আল্লাহ বলছেন যে আপনার এইরকম তাড়াহুড়া করার প্রয়োজন নাই, আমি এগুলি সহজ করে দেবো আপনার জন্য, আপনি পেরেশান হবেন না। ইয়াতলু আলাইহিম আয়াতি, এটা ছিল রাসূলের এক নম্বর কাজ, তিনি আয়াতগুলি তেলাওয়াত করে তিনি শোনাতেন। নাম্বার 2 হচ্ছে ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে তিনি তাজকিয়াতুন নাফস, আত্মার পরিশুদ্ধি তিনি দান করতেন। তাদের শিরকি নেফাকি চিন্তা চেতনা, তাদের গুমরাহি ভ্রষ্টতা, বাতিল আকীদা, এইগুলো বিষয়ে তাদের তিনি সাবধান করেছেন, স্রষ্টা সম্পর্কে সুধারণা দিয়েছেন, অন্তরের পরিশুদ্ধি, নিয়তের বিশুদ্ধতার বিষয়ে তিনি তার উম্মাহকে তিনি নির্দেশনা দিয়েছেন। এরপর তিনি যে কাজ করেছেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি তেলাওয়াত করে যেমন শুনিয়েছেন, এবং তিনি তাদেরকে সেই তেলাওয়াতকৃত যে বিষয়গুলি সেগুলি তাদেরকে বিশেষভাবে তিনি শিক্ষা দিয়েছেন। শুধু নিজেই তেলাওয়াত করতেন না, সাহাবায়ে কেরাম যাতে তেলাওয়াত করতে পারেন, তার উম্মত যাতে তেলাওয়াত করতে পারেন সেই ব্যবস্থা তিনি করেছেন। যে সাহাবীর কাছে তিনি শুনিয়েছেন সেই সাহাবীকে অন্যদেরকে শোনাতে, তাকে শিক্ষা দিতে তিনি নির্দেশ দিতেন, মুআল্লিম হিসাবে তাদেরকে দায়িত্ব পালন করতে তিনি ব্যবস্থা করে দিতেন। ওয়াল হিকমা, এবং তিনি হিকমত শিক্ষা দিয়েছেন। জীবন কিভাবে পরিচালনা করতে হবে, কলা কৌশল, দিক নির্দেশনা, সবকিছু হিকমত। অধিকাংশ তাফসীর মুফাসসিররা তারা বলেছেন যে এটার হিকমত মানে হচ্ছে সুন্নাহ, অর্থাৎ আমরা যেটা হাদিস বলি, রাসূলের যে সুন্নাহ রয়েছে, রাসূলের যে কর্মগুলি রয়েছে তার জীবনের, এই সব কিছু হচ্ছে সুন্নাহর অন্তর্ভুক্ত। তাহলে শুধু কোরআনটাই রাসূল শিক্ষা দেন নাই, সুন্নাহটাও তিনি শিক্ষা দিয়েছেন। কোরআনের গুরুত্ব এক নম্বরে রাখতে হবে, তার সাথে সুন্নাহর গুরুত্ব তা কোনো অংশে কম নয়। কারণ কোরআন কিভাবে মানবেন, কোরআন কিভাবে বুঝবেন, কোরআনের আমল কিভাবে ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে করবেন, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর মাধ্যমে সেটা ফুটে উঠেছে, সেটা প্রতিফলিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর মাধ্যমে। এই সুন্নাহ তিনি শিক্ষা দিয়েছেন। অন্য একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অনুরূপ এই কর্মগুলি নির্দেশ দিয়ে বলেছেন যে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিন, তিনি সে আল্লাহ যিনি পাঠিয়েছেন উম্মিদের মধ্য থেকে, উম্মিদের মাঝে রাসূলাম মিনহুম, তাদের মধ্যে একজন রাসূল, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তাদের কাছে তার আয়াতসমূহ তেলাওয়াত করতেন, ওয়া ইউযাক্কিহিম, এবং তিনি তাজকিয়াতুন নাফস, তাদের পূত পবিত্র করতেন, তাদের অন্তরগুলিকে পরিশুদ্ধ করতেন। নিয়তের বিশুদ্ধতা অনেক গুরুত্ব। আমি যত কর্মই করি না কেন, যত ইবাদত বন্দেগী করি না কেন, যদি আমার নিয়ত সহিহ না হয়, যদি আমার অন্তরটা ঠিক না হয়, তাহলে সেই কর্ম প্রকৃত ফল, সেই ফল আমরা লাভ করতে পারবো না, সেটা আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। অনেক গুরুত্ব দেওয়া হয়েছে নিয়তের বিশুদ্ধতার বিষয়ে, অন্তরের পরিশুদ্ধতার বিষয়ে। এই যে মানুষের যে কলব, এই কলব হচ্ছে আসল জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বক্তব্য দিতে বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, ওহে সাবধান আমার সাহাবীরা, মানুষের শরীরের ভিতরে একটা মাংসের টুকরা আছে, একটা গোশতের টুকরা আছে।
ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, যখন সেই গোস্তের টুকরাটা এই অন্তরটা এটা যদি সঠিক হয়, বিশুদ্ধ হয়, খাঁটি হয়, তাহলে সমস্ত শরীরটাই খাঁটি হয়ে যাবে, সমস্ত আমলগুলি সহি হয়ে যাবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন সেই অন্তরটা সেটা খারাপ হয়ে যায়, সেটা মন্দ হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লু, সমস্ত শরীরটাই খারাপ হয়ে যায়, এটা মন্দে পরিণত হয়ে যায়। রাসূল বলেছেন আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে তোমাদের অন্তর। এই অন্তর যদি ঠিক না হয় তাহলে সমস্ত শরীরটাই, দেহটাই সেটা অকেজো হয়ে যাবে। যাই কিছু করবে সেই দেহ দ্বারা, সেটা সব কিছুই সেগুলি বাতিল হয়ে যাবে। এই অন্তরকে আগে ঠিক করতে হবে, নিয়তের বিশুদ্ধতা আগে আনয়ন করতে হবে। এজন্য সহিহ বুখারীর প্রথম হাদিসে রাসূল যে কথাটা বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের সওয়াব, সমস্ত কাজের বিশুদ্ধতা এটা নির্ভর করে নিয়তের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তাজকিয়াতুন নফসের ব্যাপারে তিনি গুরুত্ব দিয়েছেন। ওয়া ইউআল্লিমুল কিতাব, এবং কিতাব শিক্ষা দানের ব্যাপারে তিনি গুরুত্ব দিয়েছেন, হিকমা এবং সুন্নাহ শিক্ষা দানের ব্যাপারে তিনি গুরুত্ব দিয়েছেন। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই যে কর্ম নিয়ে রাসূলের আগমন, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তিনি যখন কাবাঘর নির্মাণ করেন পিতা পুত্র মিলে, তখন তারা দোয়া করেছিলেন একটি দোয়া, সেই দোয়ার ফলশ্রুতি হচ্ছে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। তারা দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, তুমি তাদের মাঝে একজন রাসূল প্রেরণ করবে, যে রাসূল তাদের কাছে আয়াতগুলি শোনাবে, তোমার আয়াতগুলি শোনাবে, ওয়া ইউআল্লিমুল কিতাবা, কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমা, এবং হিকমা শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পুত পবিত্র করবে। এটা ইব্রাহিম ইসলাম তিনি অনেক আগেই তিনি দোয়া করেছিলেন কাবাঘর নির্মাণ করে, এবং এই কুরাইশ বংশে রাসূলের আগমন ঘটেছিল, এই তাদেরকে পবিত্র করার জন্য, তাদেরকে সঠিক দিশা দেওয়ার জন্য ইব্রাহিম ইসলাম যে দোয়া করেছিলেন, সেই দোয়ার ফলশ্রুতি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আদর্শ নিয়ে এসেছেন। শুধু তাই নয়, আমাদের রাসূলের পূর্বে যে একজন রাসূল ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনিও কিন্তু এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি সুসংবাদ দিয়েছেন।
হযরত ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন ওয়া মুবাশশিরান বিরাসূল ইয়াতি, তিনি সুসংবাদ দিয়েছেন তারপরে এমন একজন রাসূল আসবে, ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদ ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামের দোয়ার বদৌলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করে যে কাজটা প্রথম তিনি করেছেন সেটা হচ্ছে শিক্ষা। তিনি শিক্ষাদানের, শিক্ষার ব্যাপারে তিনি গুরুত্ব বেশি দিয়েছেন, কারণ মানতে হলে আগে শিখতে হবে। এবং আমরা কি মানব, আমরা রাসূলের আদর্শ কি ছিল সেগুলি আমাদের আগে শিখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন আর এই দুনিয়াতে নাই, তিনি ইন্তেকাল করেছেন। তাহলে এখন এই দায়িত্ব কাদের উপর আসছে? এই আলেম ওলামা যারা জ্ঞানী, আলেম ওলামা বলতে আমি বোঝাচ্ছি না শুধুমাত্র মাদ্রাসায় পড়াশোনা তারাই না, যে কোনোভাবে যারা জ্ঞান অর্জন করেছেন, যারা এলেম অর্জন করেছেন, তাদের উপর সেই দায়িত্ব আরেকজনকে শিক্ষা দেওয়া, তাদেরকে রাসূলের আদর্শ, রাসূলের জীবনী এগুলি তাদের সামনে উপস্থাপন করা। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেম যারা, যারা জ্ঞানী, তারা হচ্ছে নবীদের ওয়ারিস। সে কিসের ওয়ারিস? সম্পদের কোনো ওয়ারিস না। লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামান, দিরহাম এবং দিনারের ওয়ারিস না। তাদের ওয়ারিস হচ্ছে ওয়ারাসুল ইলম, তারা এলেমের ওয়ারিস। সেই এলেমের চর্চা তারা করবে, জ্ঞান বিজ্ঞানের শিক্ষা মানুষকে দিবে। নাম্বার 2 হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে শিক্ষা, শিক্ষার পরে যে কাজটা থাকে সেটা শিক্ষার বাস্তবায়ন, প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যাল কাজটা রাসূল করেছেন। তিনি এই প্র্যাকটিক্যাল কাজের ভিতরে তার উল্লেখযোগ্য কয়েকটি কাজ আমি যে আয়াত এখন তেলাওয়াত করব, সূরা আরাফ 157 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। অন্যতম কাজ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি সৎ কাজের আদেশ দিতেন, অসৎ কাজ থেকে নিষেধ করতেন, এটা রাসূলের কাজ। এবং বিভিন্ন হাদিসে এই আয়াতের সাপোর্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুস্পষ্ট রূপে তিনি ব্যাখ্যা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। তোমাদের মাঝে কেউ যদি কোনো খারাপ কাজ সমাজ সংগঠিত হতে দেখে, সে যেন সেটা শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে সেটাকে সে নিবারণ করার জন্য চেষ্টা করে, সেই খারাপ কাজ নির্মূল করার জন্য সে চেষ্টা করে। যদি সেটা সক্ষম না হয় তাহলে অন্ততপক্ষে তার জবান দ্বারা মুখে সে বাধা প্রদান করবে, এই কাজটা করা যাবে না। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাতে সক্ষম না হলে এই খারাপ কাজ সমাজ থেকে কিভাবে নির্মূল করা যায় সেই নির্মূল করার পরিকল্পনা গ্রহণ করতে হবে। সেটার ভবিষ্যতে কিভাবে এই সমাজ থেকে এটাকে উৎপাটিত করা যায় সেই জন্য ফিকির নিয়ে, পরিকল্পনা নিয়ে সামনে অগ্রসর হতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। অনেকে শুধু বলে থাকেন, কোন কোন আলোচক বলেন যে ওয়াযালিকা আদআফুল ঈমান হচ্ছে অন্তর দিয়ে ঘৃণা করবা। শুধু ঘৃণা করলেই তো হবে না, এই খারাপ কাজ কিভাবে দূর করে সেটা চেষ্টা করতে হবে। যেমন কোনো রাস্তায় যদি কোনো ময়লা আবর্জনা থাকে, কোনো দুর্গন্ধ থাকে, একটা লোক জনগণ সেদিকটা যাতায়াত করলে নাকে ধরে ধরে চলে যায়, সব ঘৃণা করে, খুব খারাপ জিনিস। কিন্তু যে এই ময়লা আবর্জনা সরিয়ে দিবে তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর কি হতে পারে? সে চিন্তা করবে এটা কিভাবে কি করা যায়, হাত দিয়ে ধরা তো ওখানে সম্ভব না, হয়তো তো প্রস্তুতি নিয়ে আসবে, একটু প্রস্তুতি নিয়ে সেটা কিভাবে অপসারণ করার পরিকল্পনা করবে। সে যদি বড় কিছু হয় তাহলে আরো কিছু লোক সংগ্রহ করে সেটা সে রাস্তা থেকে অপসারণের জন্য চেষ্টা করবে। এটাই তো হচ্ছে একজন মানুষের দায়িত্ব। সম্মানিত হাজিরিন, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কর্ম ছিল, তার প্রথম কর্ম ছিল তিনি সৎ কাজে, ভালো কাজে তিনি বলতেন এই কাজটা তোমরা করবে। এই ভালো কাজের নির্দেশনা এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এটা শুধু কোনো নির্দিষ্ট সংগঠনের বিষয় না, যারা রাসূলের উম্মত হিসেবে যারা দায়িত্ববান, যারা দাবি করি, প্রত্যেকের দায়িত্ব হচ্ছে এই সৎ কাজের আদেশ, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার এবং অসৎ কাজের নির্দেশ। অন্য আয়াতে আছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজকে নিষেধ করবে। নাম্বার 2 হচ্ছে ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। রাসূলের আরেকটা বৈশিষ্ট্য ছিল তিনি সমস্ত ভালো জিনিসগুলি তিনি পবিত্র হিসেবে তিনি ঘোষণা করেছেন রাসূলের যে শরীয়তে। ওয়া ইউহাল্লিলু লাহুমুত তাইয়্যিবাত, সমস্ত কাজ করে পবিত্র জিনিসগুলি তিনি হালাল করে দিয়েছেন। ওয়া ইউহাররিমু খাবাইস এবং অপবিত্র জিনিসগুলি তিনি হারাম করে দিয়েছেন তার উম্মতের জন্য। আল্লাহর নির্দেশনা ক্রমে তিনি করেছেন। পূর্ববর্তী নবী এবং রাসূলদের কিছু বিষয় ছিল খাবার দাবারের বিষয়ে অনেক কঠোরতা ছিল, তাদের জীবন চলার জন্য অনেক বিভিন্ন বিষয়ে কঠিন অনেক বিষয়গুলি তাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছিল। যেমন বনি ইসরায়েলদের জন্য একটা জিনিস ছিল, যেমন যে চর্বি সুস্বাদু খাবার, এটা তাদের জন্য খারাপ ছিল, কিন্তু আমাদের ধর্মের সেটাকে হালাল করা হয়েছে। খাবার দাবারের বিষয়ে বা শরীয়ত পালনের বিষয়ে তাদের উপর অনেক কিছু বিষয়গুলো যদি চাপানোর মতো মনে হতো। রোজা রাখার ক্ষেত্রে দীর্ঘক্ষণ উপবাস থাকা, তারপরে পাক পবিত্র অর্জনের ক্ষেত্রে যে কোনো ময়লা কাপড় চোপড়ে লাগলে সেই কাপড় কেটে ফেলার বিধান ইত্যাদি ইত্যাদি বিষয় তাদের কঠিন ছিল। কিন্তু আমাদের যে শরীয়ত যেটা আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, আমাদের নবীর শরীয়তে সেগুলো অনেক সহজ করে দেওয়া হয়েছে। এই জন্য পরবর্তীতে আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল, তাদের ওপর থেকে সরিয়ে দেওয়া হয়েছে সমস্ত কাঠিন্যতা এবং সমস্ত বোঝা, এগুলি অপসারণ করে দেওয়া হয়েছে। আল্লাতী কানা আলাইহিম, যেগুলি তাদের উপর ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল প্রেরণের যে উদ্দেশ্য, ওখানে আল্লাহ তাআলা আরেকটা বর্ণনা করেছেন যে এই যে রাসূলের শিক্ষাদান, রাসূলের সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এবং পূর্ববর্তী নবীদের চেয়ে আমাদের উম্মতের জন্য, আমাদের নবীর উম্মতের জন্য যে সমস্ত বিষয় সহজ করে দিয়েছেন, এর সব কিছুর বিনিময়ে রাসূল প্রেরণের আর একটা উদ্দেশ্য কোরআনে বর্ণনা করা হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত ধর্মের উপর ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। আল্লাহ তাআলা বলেছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা, হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, সত্য দ্বীন সহকারে। কি উদ্দেশ্য ছিল? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত মতাদর্শের উপর, মতবাদের উপর, সমস্ত ধর্মের উপর আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। এবং রাসূল এই কাজটাই করেছেন। এইটা একটা রাসূলের জীবনের এটা পরিপূর্ণতা এসেছে সে মদিনা যে সূরা নসরে যেটা বলা হয়েছে, ইজা জা নাসরুল্লাহ ওয়াল ফাত, আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে, ওয়ারাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোকজন ইসলামে দাখিল হবে। এই পরিপূর্ণ বিজয় লাভ, এই উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে। আজকে সারা বিশ্বের কোথাও আল্লাহর দ্বীন বিজয়ী বিশ্বে নেই।
কিন্তু আমরা যারা রাসূলের উম্মত হিসাবে দাবি করি, এই যে রবিউল আউয়াল মাস আসলে কিছু মিলাদ অনুষ্ঠান মিষ্টি বিতরণ করে শেষ করে ফেলি, কিন্তু রাসূলকে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছিল সমস্ত মতাদর্শের উপর আল্লাহর দ্বীনের বিজয় দান, সেই কাজটা কিন্তু আমরা করছি না, আমরা চিন্তাও করছি না। শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা এটাই দাবি করছি শুধু, কিন্তু নবীর কি কাজ ছিল, তার জীবন আদর্শ কি ছিল, তিনি কি করেছেন, কেন তাকে প্রেরণ করা হয়েছিল, সেটা কিন্তু আমি মোটে ভাবছি না। নবী প্রেরণের উদ্দেশ্য শুধু এটাই ছিল না যে আমরা সে নবীর উম্মত হয়ে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কোন রকম, মন চাইলে রোজা রাখবো না রাখবো না। শুধু রাসূল প্রেরণের উদ্দেশ্য এটাই ছিল না যে বিয়ে শাদীতে একজন মোল্লা ডেকে এনে শুধু বিয়ে শাদীর ব্যবস্থা করবো ইসলামের শরীয়ত সম্মতভাবে। এটি তো রাসূলের এগুলি ছিল, কিন্তু এইগুলি মূল উদ্দেশ্য ছিল না। মূল উদ্দেশ্য ছিল আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। অন্য জায়গায় আল্লাহ তাআলা আরো পরিষ্কার করে বলেছেন, শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। অনেকগুলি নবীর শরীয়তের বিষয়ে উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদের জন্য শরীয়তবদ্ধ করেছেন, তিনি নিয়ম করে দিয়েছেন। কি জিনিস? যে যে বিষয়গুলি নির্দেশ দেওয়া হয়েছিল নূহ আলাইহিস সালামকে এবং যেগুলি নির্দেশ দেওয়া হয়েছিল মুসা ঈসা আলাইহিস সালামকে, সেই নির্দেশ কি ছিল? আন আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠা করবে তোমরা। যেমন আমরা আকিমুস সালাহ, নামাজ আদায় করো, আমরা নামাজ জুমার নামাজ আদায় করতে আসছি বা অন্যান্য নামাজ আমরা পড়ি আদায় করি, আকিম শব্দ ব্যবহার করা হয়েছে মানে প্রতিষ্ঠা করো। কিন্তু আল্লাহ তাআলা এই সূরা এই আয়াতে এটা তো আল্লাহ নির্দেশ দিয়েছেন আর আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো। তাহলে নামাজটা যেমন আমরা পড়বো, দ্বীন প্রতিষ্ঠার কাজটা সেরকম করবো। এটা হচ্ছে রাসূলের উম্মাহ হিসাবে আমাদের দাবি। এটা দাবি, একজন উম্মতের দায়িত্ব এবং কর্তব্য এটা। সুতরাং জীবনের সকল ক্ষেত্রে যদি আমরা রাসূলের আদর্শ অনুসরণ করি বলে দাবি করি, তাহলে যেমনি আমরা সালাত আদায় করব, রোজা রাখবো, হজ করব, যাকাত দেব, ঠিক তেমনি তার চেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠার কাজ আমাদের করতে হবে। এটা হচ্ছে রাসূলের সবচেয়ে সেরা আদর্শ, বড় আদর্শ, সবচেয়ে বড় কাজ এটা। কারণ দ্বীন যদি প্রতিষ্ঠা না থাকে তাহলে আপনি কিভাবে সঠিকভাবে ইসলাম পালন করবেন, এই যে নামাজ বলেন, রোজা বলেন, যাকাত ব্যবস্থা বলেন, আপনি ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে সুদের সাথে জড়িত হতে হচ্ছে। আপনি হজ করতে যাবেন, সেখানে সুদি ব্যাংকের সাথে লেনদেন করে আপনি হজ করতে যেতে হবে। আপনি চাকরি করছেন, আপনার চাকরি শেষে টাকা পাবেন, সেটা সুদি ব্যাংকে রেখে আপনার সেখানে লভ্যাংশ আসছে। সব দিকে ভেজাল আর ভেজাল। সুতরাং সঠিক ইসলাম মানতে হলে রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে হবে, দ্বীন প্রতিষ্ঠা করতে হবে। সেই দ্বীন যদি প্রতিষ্ঠা করতে পারি তাহলে ইসলাম মানা আমাদের জন্য সহজ হবে। এবং ইসলাম হচ্ছে একটা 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 উন্নত ধর্ম এবং এটার কোনো কঠিন কোনো বিষয় না। আল্লাহ তাআলা ইসলামকে সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা এটাকে কঠিন করে আমাদেরকে চাপিয়ে দেন না, তিনি সহজ করেছেন। যদি আমরা মানি ইসলামটা অনেক সহজ মনে হবে এবং সবচেয়ে একটা ব্যালেন্সফুল একটা ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রাসূলের এই পরিপূর্ণ আদর্শ অনুসরণ করে আমাদেরকে সেই মর্মে আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে আমরা যাতে চলতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।